সকাল সকাল সেজেগুজে চলে যাচ্ছি আমার আম্মু, আমার খালা, আমার ভাই, আমার ভাতিজাকে নিয়ে শীত বস্ত্র মেলায়। ওখানে গিয়ে তো দেখি আকাশে উঠতেছে মোটু পাতলু। ও মা, মোটু দেখি আকাশে উড়ে। যাই হোক, এটা দেখার পর আমার ভাতিজার মাথা নষ্ট, ও কিনবে। তো ওকে এত বোঝাচ্ছি, দেখো বাবা একজন কিনছে, এটা উড়ে গেছে, তোমারটা উড়ে যাবে না, তাকে কিনে দিতেই হবে। তো শীত বস্ত্র মেলায় আসলে শীতের কোনো কিছুই ছিল না। একটা পিঠার দোকান থাকলেও মনটাকে মানাইতাম যে না, শীতের একটু আমেজ আছে এখানে, কিন্তু এখানে শীতের কোনো কিছুই ছিল না। এই মেলাটা মূলত ওই যে মনে আছে আমার ভাইয়ের বাইক হারাইছিল যে মেলায়, ওই মেলাটাই এতদিন অফ ছিল, এখন শীতকে কেন্দ্র করে আবার পুনরায় চালু করছে। যদিও এখানে তেমন কিছুই নাই, সেম আগের সব কিছুই, নতুন কোনো কিছুই আসে নাই। আশেপাশের যত ফুচকা চটপটি চানাচুরের দোকান আছে সব আর কি এখানে চলে আসছে, আর কিছুই না। শুধুমাত্র একটাই চুড়ির দোকান ছিল, আর বাকি সব খেলনার দোকান। একটা মনে হয় ফুচকার দোকান, একটা ওই যে মিষ্টির দোকান, আর বাকি সব এই যে এলোমেলো জিনিসপাতি যেগুলো আমার একটুও ভালো লাগে নাই। আর এই মেলাটা হচ্ছে খিলক্ষেত আর বনরূপা মানে মেরিডিয়ানের সামনেই। এটার মধ্যে আমরা উঠছিলাম, যদিও আমি ছোট না, তারপর আমার ভাতিজাকে নিয়ে উঠছিলাম। ও আসলে এগুলাতে খুব ভয় পায়, মনের দিক থেকে ও খুব সাহসী মনে করে নিজেকে, কিন্তু কোনো রাইডে উঠতে বললে ওর হাওয়া শেষ হয়ে যায়। তো আমি ওকে জোর করে নিয়ে বসলাম যে আসো আমরা বসি, দেখে মনে হইতেছে না আমি বাচ্চা। তো যাই হোক, আমরা শুধু এইটার মধ্যেই উঠছিলাম, ট্রেনের মধ্যে আর কোনো কিছুতেই উঠি নাই, কারণ আমার মনে হয় টাকা দিয়ে শুধু শুধু ভয় পাওয়ানোর মতো জিনিসে ওঠার দরকার নেই। কারণ নৌকাতে চড়তে আমি ভীষণ ভয় পাই, শুধু নৌকা না, নাগরদোলাতে চড়তেও আমার ভীষণ ভয় লাগে যদি পাশে কেউ না থাকে। এখন ধরো ভাতিজাকে নিয়ে নৌকায় চড়লাম, আর তারপর ও শুরু করলো কান্না, নৌকাওয়ালা তো থামাবে না। সেম নাগরদোলার ক্ষেত্রেও, এর জন্য নৌকা বা নাগরদোলাতে উঠিনি আমি। আসলে ওদিন গেছিলাম আমার ভাতিজাকে আনন্দ দেওয়ার জন্য। ও বাসায় থাকতে থাকতে পুরা বোরিং, আর ঢাকা শহরে তো এরকমই সবাই বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়, এর জন্য মাঝে মধ্যে আমরা এদিক সেদিক একটু বের হই। বললাম না একটাই চুড়ির দোকান ছিল, এই এক এবং একমাত্র চুড়ির দোকান, যেখানে আমি কোনো চুড়িই কিনি নাই, কারণ এগুলা রং উঠে যাবে বাসায় নিয়ে এসে একদিন পরার পরে, কারণ আমি অনেক চুড়ি কিনছি আর সবগুলার এইরকমই অবস্থা হয়েছে। আর এই যে পাশে ছেলেটাকে দেখতেছেন, এটা হচ্ছে আমার খালাতো ভাই। ওর বড় ভাইয়ের সাথে ওদিন ওই যে সাইফানকে নিয়ে আমরা আমবাগানে গিয়েছিলাম, তো ওরা দুজন প্রায় একরকমই দেখতে। এই যে আমি নিজে নৌকায় উঠাই নাই তো কী হয়েছে, তোমাদেরকে নৌকা দেখাচ্ছি। যেই কয়জন উঠছে তারাই যে চিল্লাচিল্লি করতেছে, আমি উঠলে তো শেষ। আর তারপর আমরা আসার সময় আর কি বেলুনটা কিনি। তো যেহেতু উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি আমার ভাতিজার হাতে বেঁধে দিয়েছিলাম বেলুনটা। হাতে বেঁধে দিয়ে আমি সবাইকে শুধু বলতেছিলাম সাইফানকে দেখতে হবে না, দেখো বেলুনটা কোথায় যাচ্ছে, মানে বেলুন যেখানে সাইফান সেখানে। তো আমার ভাতিজারও সেই বুদ্ধি, ও হাতও উঁচু করে রাখছে, রাইখা রাইখা আর কি বেলুনটা এই যে দেখেন, হ্যাঁ বলতেছে চলে আমার, মানুষ বলে রিক্সা হাওয়ায় উইরা উইরা, ও বলে চলে আমার এরোপ্লেন হাওয়ায় উইরা উইরা। আমি বুঝলাম না ও হাতটা কেন এরকম উঁচু করে রাখছে। তো যাই হোক, সারা মেলায় ঘুরে আমরা শুধু এই বেলুনটাই কিনছিলাম, আর কিচ্ছু পছন্দ হয় না। এখানে অনেক ধরনের প্লাস্টিকের পণ্য ছিল, যেগুলো দামের থেকে একটু বেশি দাম। আর লাস্টে এই যে এইখানে এগুলাই কিনছিলাম কয়েকটা। এই ছিল আজকে মেলায় ঘোরাঘুরি। নেক্সট ভিডিওতে আবার বলবো পরে মেলায় গিয়ে আমি কি করছিলাম।